আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আমি এটা কই, এটা আমি হাতে হুইতে
আমরা আবার দেখুন,
না আমি দেখলে আঙ্গুল আঙ্গুল মুছুন হুইটা সাইডে তুই দিন এই যে মারি আমি জানি
দেখেন গরুর মাথা আবার বানিয়ে দিছি। আজকে আবার একটা গরুর মাথা আনলাম।
না দেখে আমি কই না।
দেখেন চোখগুলো,
তবে এই কামটা বিশেষ করে ওরাই বেশি হরে।
যখন প্লেট দিন না সাথে সাথে দিবেন ভাই।
এখানে 3 কেজির মতো হইব না, না এবার একটু কম হইব নাই,
কম হইব।
মাংস 2-2.5 কেজি হবে।
2.5 কেজি
না, কেজি দুই আছে, 2 কেজিও নাই, 2 কেজিও নাই,
না, টোটাল মিলে
না না, ব্যাগটা না 2 কেজি
2 কেজি নাই, দুই
না না, এনে 2 কেজি হবে।
একটু কম হইতেছে।
মোটগুলো মিলে 2 কেজি।
এর আগের যে কাল্লাটা ছিল গরুর, এটার মধ্যে একটু বেশি ছিল।
হ্যাঁ, তাহলে 2.5 কেজি হবে।
হ্যাঁ, 2 কেজি হইতো না, হ্যাঁ কেজি দেড়েক আছে,
দেখেন জিব্বা, গরুর জিব্বা,
আর 1 কেজি মাংস আর কত দেবো?
1.5 কেজি হবে। হ্যাঁ, আবার 1 কেজি একবারেও এতটুক লাই ভালোই হয়।
গরুর জিব্বা।
প্যাকেটে দেন না 900 গ্রাম প্যাকেটে মাংস কতটুকু হয়?
কম অনুমান পাই না
দেখেন আমাদের বড় ভাই কষাই,
জুমন।
জুম্মন কষাই।
ছোট আমি
এগুলো হাড্ডি, গরুর মাথার হাড্ডি। আর এগুলো জিব্বা, জিব্বাগুলো দেখেন। একটা চামচ দেন, ইয়া ছুরি দেন, চাকু দেন।
চোখটি দেখেন।
এই চাকু আরবিতে সিকেন বলা হয়,
এটা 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 ছোটটা,
এটা
সিকেন বলা হয় চাকুকে, চাকু বা ছুরি।
এটা আপনি আস্তে আস্তে ই করবেন, এটা টালাই দিবেন ছুরিতে।
দেখুন,
এই ছোটটা দিতেন আমার সাইডে সাইডে সাফা সাইডে,
দেখুন গরুর জিব্বা সিদ্ধ করে আনলাম এইমাত্র, এইমাত্র সিদ্ধ করে আনলাম।
এই দেন ময়লা টেলা
এটা উপরের যে ময়লাটা আছে আবরণটা কেটে ফেলবে। দেখুন এটা এতটুকু হাড্ডি বেরিয়েছে আর এতটুকু গুস্ত। আর এটা হলো জিব্বা, গরুর জিব্বা। আমরা এই দুই একদিন, 2-3 দিন পরে পরেই এরকম আনি, গরুর মাথা নিয়ে আসি। গরুর মাথার মধ্যে একটু আলাদা একটু স্বাদ আছে।
কারণ সেই যে হতো আমার ইয়ে দেখছি না নাই
মগজ সহ।
গরুর মাথার মগজ বেচে 5 টাকা করে, এক পিস 5 টাকা।
পরে আইনা পরে জ্বালাই আইনা।
গরুর মাথার মগজ এক পিস 5 টাকা। এটা আবার মাথার সাথে দেয় না, এটা আলাদা কিনতে হয়।